আপনার যদি এরকম বেশি যন্ত্র থাকে, রাখার কোনো জায়গা নাই, তাই বাজার থেকে যে তেলের বোতল আনেন সেটার মাধ্যমে আপনি এই যন্ত্রগুলা রাখতে পারবেন। তাই এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকুন। তাই দেখেন কিভাবে এই যন্ত্রপাতি রাখার জিনিসটা আপনাদেরকে বানানো শিখাই। দেখেন হয়ে গেছে আমাদের এই যন্ত্রপাতি রাখার জিনিস। অতি সহজেই একটি জিনিস হয়ে গেল আপনাদের ফেলে দেওয়া এই বোতল থেকে। দেখেন কত সুন্দর জিনিসটা রাখা হয়ে গেল, আপনারা যে কোনো জায়গায় লুকাইয়া রাখতে পারবেন। তাই এরকম ভিডিও যদি আপনারা শিখতে চান আমাদের আইডিটাকে ফলো করে সাথে থাকুন। তাই এই টেকনিকটি যদি আপনারা শিখতে চান, আবারও কই, এই ভিডিওটা টাইমলাইনে রেখে দিতে পারেন। তাই এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।